আমি বলছিলাম সেই সাহাবা ও দুখানা হাত কাটা অবস্থা গিয়েছে ওনার বিবি গোটা ঘর যাও খোঁজা করে এসে বলেছিলাম গোটা ঘরে দেখলাম একটা জবরে দানা ভরে নাই একটা টাকাও নাই আল্লাহ রসুলের সাহাবাও মারে তো হাত কাটা ডাক দিয়ে বলেছিল বিবিরে সবাই মা নিয়ে যাবে আর আমি ও মায়ের খালি হাতে যাবে এটা হতে পারে না হাজুর তোমার অর্থাঙ্গি বিবে বলেছিলাম তুমি যে অর্থহীন এটা আল্লাহ রসুন ভালো জানেন আমরা গরিব মানুষ এটা রসুন সুন্দর জানেন তুমি দু হাত না ভালো করে কাজ করতে পারো না ওটাই ভালো জানেন মুরসালিম নামে দেখো কোথায় যে ছিল শেষের মালা এসে দেখো কুড়ি কেজি ধান দিয়ে গেল যার সাথে যে নিয়ে ধান কুড়ি আছে ধান ধানকে কবল করো তুমি সুবাহান ভগবানের দোয়া করি অগো বানাও জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও আরে দোয়া করি বল তাহার জনতে সুখে রেখে তুমি দুনিয়ার বুকে তার লাভ মামি

এ বেনামিতে দেখো একটা ছোট ছেলে এসে 1100 টাকা গنيهছে দান দানকে কবুল কর তুমি সুবহান যে আর সাথে যে নিয়াতে বেনামি বান্দা তোমার করুণি আছে দান দানকে কবুল কর তুমি সুবহান অগবানে দোয়া করি অগবং রব নাও জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদনা আর দোয়া করি মোনাতে হারে জন্যতে সুখে শান্তিতে দেখো তুমি দুনিয়ার গোকু আল্লাহুম আমিন ও মাজি ফায়দা আল্লাহর নবীর শাবাবুল নবীর বেবে আজ ঘরে টাকা নাই মাল নাই বলে আমি খালি হাতে যেতে পারবো এই দক্ষিণ পাড়া থেকে মহলাম এসে চল্লিশ কেজি ধান দাঁত দানিকে কে গোবল করো তুমি শোবাহ যে সাথে যে ধান চল্লিশ কেজি দাঁত কে গোবল করো তুমি সোবাহ অগ বাণি দোয়া অগ ভাগ্য বাণী মিজানের জন্য কি ভাব না হুম ও বাগ্যু ভাইয়া রাও উম আর স্ত্রী বলেছিল স্বামী গো তুমি কোথায় যাবা বলে দরকার হলে ইহদের বাড়িতে গিয়ে কাজ করবো ওই কাজের বিনিময়ে যেই টাকাটা দিবে সেই টাকাটা নিয়ে গিয়ে রো শোনো না দিনকে বাঁচানোর জন্য আমি গিয়ে দান করবো ও বাগ্যু ভাইয়া রাও ওই সাহাবার দোকান হাত কাটা ইহদের বাড়িতে চলে গেল ইহুদের বাড়ি থেকে বেরিয়ে এসে বললো ভাই কি ব্যাপার তুমি আমার বাড়ির দরজায় কেন দাঁড়িয়ে ডাক দিলে বলো ওমার বলেছিল ভাই আমি রসুন উল্লার আমি তোমার কাছে সাহায্য ভিক্ষা চাইতে আসেনি ভাই আমি তোমার বাড়িতে কাজ করবো কাজের বিনিময়ে তুমি যে টাকা দেবাও সে টাকাটা নিয়ে গিয়ে রসুন উল্লার দরবারে দেবো আল্লাহর দুরুতি নবী আজ টাকা চেয়েছে মাল চেয়েছে আমাদের কাছে সব সাহাবা মাল নিয়ে যাবে টাকা নিয়ে যাবে আমি তার সাহাবা হতো বাবা আমি অর্থহীন গরিব মানুষ আমার বাড়িতে টাকা নাই তাই খালি হাতে যাতে পারবা না রে ভাই তাই তোমার কাছে এসে যে কোনো কাজ দাও মনে মনে চিন্তা করলো এর দোকানে তুমি আমাদের বিশ্ব নবী তোমার নবী আর সে হচ্ছে আমার দোষম তার দিনকে বাঁচানোর জন্য তুমি এসেছো শুনে না তুমি আমার দারেক্ট আমার বাড়িতে কাজ করতে পারবা না সভাপতি ছেলে সারজামাল এক হাজার টাকা দিয়ে মা সবাই মসজিদের সভাপতি ছেলে সারজামাল মানে না রে তো বীড় এক হাজার টাকার দাতা আর সারজামান সাহেব আল্লাহ তার এক হাজার টাকার দান কালা কবুল করুন বলুন আল্লাহ আল্লাহ তুমি এক হাজার টাকা দানকে কবুল করে নিও আল্লাহ তুমি তার ইমানটা হজরত আবু বাকার সিদ্ধি করা দিয়ে আল্লাহ তালা নহুর মতো বানিয়ে দাও আল্লাহ তুমি তার এক হাজার টাকা দানকে কবুল করে নিও তার আত্মীয় স্বজন কবর আজাবকে মাফ করে দাও ভাই আমি বলছিলাম ইহুদি মনে মনে চিন্তা করলে এমন একটা কাজ করতে যেই কাজটা করে না তার দিনকে রাখার জন্য তার সাহায্য করা হবে না ও মায়ের পেছনকার জামাদের টানতে টানতে বাবা ইহদিন খেজুর বাগানে নিয়ে গেল যার পার্বনেছেন ভাই এই খেজুর বাগানে খেজুর গাছ দেখতে পাচ্ছো হ্যাঁ বলে ঝরনা দেখতে পাচ্ছ পানি আছে বলে হাও ওরে উমাইর ভাই এই বালতি দড়ি বেঁধে শুনে নাও এ তুমি বালতি নামে দিয়ে এক বালতি করে পানি তুমি প্রতিটা খেজুর গাছের গড়িতে দাও ওরে উমাইর ভাই যদি তুমি বালতি পিছু যদি খেজুর গাছ পিছু যদি এক বালতি করে পানি দাও তাহলে বালতি পিছু একটা করে খেজুর দেবো উমাইর বলেন ভাই এ তো হা উঠা লাগবে আমি পারব নাই বলে আনা পান আমার বাড়তার কোনো কাজ নাই হাজুর তোমার তিনি বাপটি কাঁদে না আর বলে কষ্ট করে যদি এক বালতি যদি পানি উঠাতে পারি রে মহল্লা তাহলে খালি হাতে রয়েছে একটা খেজুর নিয়ে আমি রসুন দিনকে বাঁচানোর জন্য আমি দিতে পারবো আল্লাহ নবীন সাহেব বলেছিলেন ভাই বেহদি আমার হাত নাই দড়িখানা বালতি নিয়ে গিট বানতে পারবো না তোমার হাত নিয়ে দড়িখানা তুমি কি করে বালতিতে বেঁধে দাও

আমি সভাপতি এসে ভাইকে বলবো ভাই এত অনেকটা সময় হয়ে গেল মানুষ হয়তো বিরক্ত হয়ে যাবে আরেকজন ভাই যিনি আমার পর আসবেন তাকে একটু ইশারা করে একটু নিয়ে আসলে খুব ভালো হয় এত সাতটা প্রায় পনেরো পার হতে চললো ভাই একটু আসি নিয়ে আসেন ভাই আমি আপনাদের অনুরোধ করছি ভাই এই গ্রামে বহু মানুষ সৌদিতে আছেন ভাই আলহামদুলিল্লাহ সৌদি পাঠি ভাইরা তারা ইনশাল্লাহ তো জানে যে তাদের দেশে আজকে জালসা হয়েছে তারা যদি এক করে দেয় অনেক টাকা হয়ে যাবে ইনশাল্লাহ ভাই আশি শেষের বেলা আমরা কেউ বাকি থাকবে না ইনশাল্লাহ আমরা না হলে একশো টাকাও আল্লাহর ঘরকে বাদটি ওয়াদা করে যাবো আমি এক মাসের মধ্যে একশো টাকা দেবো ইনশাল্লাহ ভাই আসি আমি বলছিলাম ওমার বললে ভাই এই দড়িটে আপনি বালতিটা বেঁধে দেয় ইহুদি বেঁধে দিল ওমার বলছেন ভাই বালতিটা একটু নামিয়ে ইহুদি বলছেন আবার আমাকে দিবা ভাইলে আমাকে দেব নামাই তুলছে লাস্টটা আমাকে দেব তুলতে বলবো নাকি ওমার বলছে না ভাই আমি তুলতে বলবো না তুমি শুধু নামিয়ে দাও ইহুদি বাপ যে আপনার নামিয়ে দিল হজরতমায়ের নদী দুখানে হাত নাই তোমায়ের বাম পা দিয়ে দুড়িখানা বাবজি চেপে ধরে আছেন হজরত মায়ের বাপ পা দিয়ে বাবজি দুড়িখানা বাবজি হিলাতে শুরু করলেন পানিতে মালতিটা ভাব যে নড়াচড়া করতে করতে মালতিটা ভরপুর হয়ে গেল পানিতে হজরত দা দিয়ে বাবজি খানাকে চেপে ধরে ঝাটকা দিয়ে পেটের সঙ্গে কাদার সঙ্গে বাবা তড়িখানা চেপে ধরে আবার দা দিয়ে যে সামনে কার দড়িটা আবার চেপে ধরে আবার ছাটকা টানো মারে এইভাবে ও মায় এ তার মেরে মেরে বাবে দুইটা নাই দশ বালতি পানি উঠালেন বলুন সবে হান্না হজরত মায়ের দড়ির দিকে দেখেন রে বাবা লাল হয়ে গেছে দড়িখানা পেটের চামড়ার সাথে বাবা দড়িতে ঘ লেগে লেগে রে বাবা চামড়া উঠে তার রক্ত লাগে গিয়েছে হজরত মায়ের রাদি আল্লাহ চিন্তা করেন আল্লাহ আর সহ্য করতে পারি নাই আর পারব না দশ বালতি যে পানিতে উঠিয়েছে ও মায়ের সুতা ইহুদরি মার থেকে ডাক দিয়ে বলেছিল

ছাচড়া লেগে লেগে ঘোষ্ঠুল লেগে লেগে পেটির চামড়া কেনা পর্যন্ত ছিঁড়ে গিয়েছে রে ভাই আমি বেশি নাই দশ বালতি পানি উঠেছি ভাই দয়া করে আমাকে দশটা খেজুর দিয়ে দাও আল্লাহ রসুনের সাহায্য ওমার বাপ গিয়ে দাঁড়িয়ে আছে ইহুদি ঘরে গিয়ে দেখলো আহারে এত কষ্ট করে পানি উঠিয়েছে আমি ওকে একটা না দশটা না আমি তাকে একশোটা খেজুর বেশি দিব বলুন সুবহানাল্লাহ একশো দশটা খেজুর বেশি নিয়ে দিয়েছে পোটলার বাপনি বেঁধে নিয়ে আল্লাহ রসুনের সাহাবার কাছে দিলেন সাহাবা বলেন ভাই আমি হাতে করে নিয়ে যেতে পারবো না যেহেতু হাত নাই এই খাজুরের পোটলাটা তুমি আমার মাথাতে বসিয়ে দাও সাহাবার মাথাতে বসে দিলেন সাহাবা চলে গেলেন আল্লাহ দরবারে নবী বলুন সাহাবা তোমার তো হাত নাই তুমি ওর তো হিন এই দশটা খেজুর নাই এতগুলো খেজুর তুমি কোথায় ফেলে বলো আর তোমার পেটের কেন অবস্থা বলো

এই কথা শুনে আমাকে এমন একটা কাজ দিয়েছিল যে কাজটা আমি যেন করতে না পারি হজুর গা দিয়ে বালতিটা ওটা থেকে পেটে ঘটন লেগে আমার পেটে চামড়াটা পিনে রক্ত বেড়ে গিয়েছে আল্লাহ কাছে ডাকলেন পেটে হা দিয়ে বাপজ আপনার একটু হা দিলেন আল্লাহ রসুনের বরকত হাত খানা সঙ্গে সঙ্গে বাপ তার পেটটা ভালো হলো বলুন হান আল্লাহ না রে তো বিরো এ বেনামিতে দেখো পান কোথায় কাজে ছুঁলাও দুশো টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়াও যে সাথে যে নিয়াতে গলিয়াছে দান দানকে কবল করো তুমি সুবাহান হাফিজুল নামে দেখো বান্দা কোথায় যে ছিলাও পদার হতে দেখো হাজার টাকা দিল হাজার টাকা বলে মনে করিও না হেলাও নেকের খাতায় মোলা লিখিয়ে গো মেলাও রাজু শেখ নামে দেখো ভাই আমার এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল ছেলে এবং স্ত্রী নামে যে যা সাথে জানি

নিয়ে চলে আসবে তো ভাই বিরক্ত হবেন কমিটি লোক তারা দায়ের উন্নতি কলি বা আপনার মসজিদের উন্নতি কল্পই জালসা দিয়েছে তো ভাই আমরা যারা বসে আলহামদুলিল্লাহ বসে তা কি ভাই আমার পর বক্তা উনি হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবেন যে হয়তো মসজিদে জামাত হচ্ছে তাই উনি আশা পর্যন্ত আপনাদের কাছে কথা বলে একটু অনুরোধ করছে ভাই আর শেষের বালায় আচ্ছা মা বোনদের কাছ থেকে মাত্র ষোলোশো চল্লিশ টাকা পাওয়া গেছে আর পাওয়া যায়নি মা বোনদেরকে বলবে মা বোন আপনারা এক বস্তা দু বস্তা একশো দুশো করে টাকা ইনশাআল্লাহ আমরা দানের হাত চত্ব বাড়িয়ে দিই জি আশু ভাই আমি বলছিলাম সে সাহাবা উমাইয়া রাদিয়াল্লাহু হাত দিলেন তার পেটটা ভালো হয়ে গেল আমার দবদি নবী দাগ দিয়ে বললেন সাহাবা তুমি কটা বালতি পানি উঠিয়েছিলে বলো বলে হুজুর বেশ নাই মাত্র দশ বলতি বলে খেজুর কথা তো কথা হয়েছিল বলে বালতি পিছু একটা কে রে খেজুর দরদো রসুল ব্যাগটা খুলে বললেই এতে একশো দশটা খেজুর আছে আমার বনা হয় ইহুদি হায় তো ভুল করে দিয়ে দিয়েছে যাও ইহুদিকে ব্যাপারটা খুলে বলো গ আর পাখি একশোটা ফেরত দিয়ে সু তাহারে আমার বিষ রসুল শরণ না ঘো তাহলে আনেই কি অসল

নিজামুল হক নামে দেখো ভায়া খানে যে ছিল আল্লাহ নাম শুনে দেখো বাপের নামে এক হাজার টাকা নিয়াতে বাপের নামে করিয়াছে দান দানকে কবল করো তুমি অগানি মিজানি তে নিখি বান গুরু দিও ভারি আরো করি মনা তাহার বাপের জন্য কবর আজাদ তুমি মাফ করো মোলা তুমি কবরের ভিতর আলা হুমামি ভয়া <small> <small>

আল্লাহ নবীন সাহেব বলেছিল ভাই মনে হয় তুমি ভুল করে আমার কাছে খেজুর বেশি দিয়ে আমার বিশ্ব দিয়েছুর গুলো গণনা করো আমাকে জিজ্ঞাসা করলেন আমি বললাম দশটা খেজুরের মালিক আমি কিন্তু তুমি ব্যাগের ভিতরে একশো টাকা খেজুর কেন বেশি দিয়েছ ভাই তোমার কাছে একশো টাকা খেজুর নিবে না আমার রসুল বারণ করেছে শিক্ষা দেয় না খেজুরের ব্যাগটা নিলো বাবা বেরার করুন আল্লাহর রসূলের সাহাবার শুধু আখলাক চরিত্র নবীর মুখ থেকে শুনলেন নবীর চরিত্রখানা সাহাবার মুখ থেকে শুনার পর ইহুদি বললেন ভাই আর খেজুর নিব না শুধু আমাকে নিয়ে চলো নবীর দরবারে গিয়ে ওই ইহুদি পর্যন্ত ঈমান এনেছিল বলেন সুবহানাল্লাহ ভাই আজকে চার নয় আজ কিছু মাল আমাদের ধন সম্পদ থেকে বাপজে আল্লাহ ঘরকে তৈরি করার জন্য আপনাদের কাছে বাপজে দশ হাজার পাঁচ হাজার দু হাজার এক হাজার দুশো পাঁচশো করে চেয়েছি আট বস্তা দশ বস্তা সিমেন্টের দাতা আপ যে অনেকে হয়েছে তাই প্রতিটা বাপজ ভাইকে বলবো ভাই যদি কেউ শেষের বেলায় কেউ থাকে আপনি দেবেন আর শয়তেন বাপচ বারণ করবে দিশিনা এখানে তোর মসজিদ না দিয়ে লাভ হবে না এগুলো শয়তানের বাপজে আমরা আসি শয়তানকে বাপটি ধিক্ষার জানিয়ে আল্লাহর ঘরকে তৈরি করার জন্য বাপটি দি নামত ময়দানে নয় হাজর যেদিন সেদিন গোটা পৃথিবী বাপটি আপনার ধ্বংস হয়ে যাবে আপনার পাহাড় গুলো কোন জীবা লোকালিনোস পাহাড় গুলো বাপটি তুলের মতো উড়তে থাকবে আসমান কোনো বাপটি একদম থাক থাক করে খুশে খুশে বাপটি পড়ে যাবে সমস্ত মানুষ বাপটি আপনার আওয়াজ শুনে বাপটি তারা ভয় আতঙ্কিত হয়ে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছেন মানুষ সেদিন ধ্বংস হয়ে যাবে তারপরে বাপটি আপনার বলা হয়েছে সেই দিন সব ধ্বংস হবে শুধু বাপটি এই দুটো জিনিস বাপটি ধ্বংস হবে না একটা হচ্ছে বাপটি আপনার মসজিদ আল্লাহর ঘর দ্বিতীয় আরেকটা কিতাব এসেছে বাপটি আল্লাহ রসুলের ঘর মাদ্রাসা এ ঘর ও বাইতুল্লাহ আল্লাহর মসজিদ কিয়ামতের ময়দানে বাপটি সেদিন মানুষের মতো জবান খুলবে বলেন আলহামদুলিল্লাহ মানুষের মতো কথা বলবে সেদিন মানুষের মতো কথা বলে মানুষ চলে যাবে জান্নাতের দিকে মসজিদ ভুলবা আল্লাহকে জানাতে দিও না বলে কেন বলে সে আমার ঘরে আপনার যে ঘর আমাকে বানিয়েছিলে এই ঘরে সে নামাজ পড়েনি সে দান ধান করেনি সেদিন যে মসজিদ আমাদের বিপক্ষে সাক্ষী দেবে আইজুদ্দিন মন্ডল ব্লক সভাপতি উনি মসজিদে একটা এসি দান করেছে বলেন মারহাবা আরে কবির আল্লাহর আব্দুল আলমিন আইজুদ্দিন সাহেব একটি এসি দান করেছেন ভাই আমরা এখানে যারা আছি একটু বারবার দোয়ার আবেদন করেছে একটু ছোট্ট করে বাবজি একটু দোয়া করে দেয় হুম রব্বানা জলামন ফোসানা ওয়াইল নামতা গভীর নানা বতর হম নাও লা না কুনান নামিনু খাঁ শুরীর অ্যাল লা তোমার শাহীদন উপরে হাত উঠিয়েছে মোহানা রব্বানা লামিন তুমি দা মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি কবুল করে নাও অ্যাল লা তোমার ঘর বানানোর জন্য দশ হাজার টাকা কেড়ে চেয়েছিলে নাও তোমার একজন বান্দা দশ হাজার টাকা দান করেছেন পাঁচ হাজার টাকা দান করেছেন তিন হাজার দু হাজার এক হাজার পাঁচশো টাকা দশ টাকা দুশো টাকা দশ বস্তা সিমেন্ট এক বস্তা সিমেন্ট দু বস্তা সিমেন্ট পাঁচ বস্তা সিমেন্ট কেউ কুড়ি কেজি ধান আহ্লাহ কেউ চল্লিশ কেজি ধান কেউ পঞ্চাশ কেজি ধান আল্লাহ তোমার ঘর বানানোর জন্য দান করেছে রে মহল্লাও আল্লাহ শেষের বালায় আয় যদিন শেখ তোমার বান্দা একটা তোমারও ঘরে এসে দান করেছে রে সকল দানকারের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ যারা দান করেছে তাদের আল্লাহ আত্মীয় স্বজন কেবল তুমি মাফ করে দাও কেউ বাপের নামে মায়ের নামে দাদার নামে দাদির নামে কেউ ছেলের নামে দান করেছে সকলকে তুমি কবুল করে নাও আজ যত শেখ খাস করে মহলাভ আয়েশি দান করেছে সে কারে দান করেছে তুমি তো ভালো জানো তার মেয়াদকে তুমি পোড়া করে দাও তার ইজ্জত সম্মান তুমি তুমি বানিয়ে দাও যতদিন বাঁচে রাখবে তুমি মহলাও ইমানে হালাতে তুমি বাঁচে রাখো আল্লাহ খাস করে দাও তো কোনো বিরো শিলা করি বলে কবুল করে নাও আল্লাহ খাস করে দাও তো কোনো বিরো কবুল করে নাও আলহামদুলিল্লাহ বলে না রে তো বীর ভাই ইনশাল্লাহ আমার পরের বক্তা আমার খুব কাছের বন্ধু ভাই জানুন চলে এসেছে আমি আপনাদেরকে ভাই